Friends, welcome back to my channel Paramitar vlog-এ অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছে বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, আজকে হচ্ছে teacher's day. তো যেহেতু আমি ইয়োগা শিখি, তো ইয়োগা ক্লাসে একটা ছোটো করে সেলিব্রেশন ছিল, তো গেছিলাম। গিয়ে কি কি আনন্দ হলো না হলো তোমাদের সাথে সবটাই ভাগ করব, তোমরা দেখতে থেকো। আর সত্যি কথা বলতে মানে জীবনে আবার অনেক কিছুই আমি ফিরে পাচ্ছি আস্তে আস্তে। একঘেয়ে জীবন থেকে বেরিয়ে গিয়ে বেশ জীবনটাকে আবার সাজিয়ে গুছিয়ে আনন্দ করা বেশ ভালো লাগছে। সো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা। সকালবেলাতে আমার ছেলের গিফট কিনতে গেছিলাম, তো এটা হচ্ছে ওর আন্টিকে দেওয়ার জন্যে একটা হচ্ছে পেন স্ট্যান্ড আর একটা হচ্ছে চাবির রিং। এটা ওর আন্টিকে দেওয়া হয়েছিল, আন্টি এসেছিলো মিষ্টি, আর এই গিফটটা দেওয়া হয়েছিল সকালবেলাতে। আর তোমাদের বললামই যাচ্ছি, দেখো আমি রেডি রেডি হয়ে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি। তো যথারীতি পৌঁছে গেছি আমরা ওখানে গিয়ে। ওখানে যে মানে যারা যারা যোগা করে, আমার পাশের বাড়ি পূজা, পূজার মেয়ের এটা একটা নাচ তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। দেখো যেহেতু গানটা এখানে দিতে পারবো না, তাই নাচটা ভাগ করে নিচ্ছি, তোমরা দেখো, ভালো লাগবে আশা করি। আর খুব সুন্দর একটা নাচ, মানে এটা দেশাত্মবোধক একটা গানের নাচ করছিল ও, তো তোমরা দেখতে থাকো। দেখো আমাদের হচ্ছে দিদি বলতে পারো বা ম্যাডাম বলতে পারো, তাকে আর কি সবাই গিফট দিচ্ছে, সেটাই তোমার সাথে ভাগ করছি। সবাই যে যার গিফট নিচ্ছে, আর একজন খুব সুন্দর একটা কার্ড বানিয়ে এনেছে দেখো। আর আমিও কিন্তু নিজে হাতে একটা কার্ড বানিয়েছি টুসিদির জন্যে, মানে দিদির নাম হচ্ছে টুসি, এটা আমাদের হচ্ছে যোগা ম্যাডাম।
ঠিক আছে। দিদি কিন্তু ভীষণ ভালো, খুব হাসি খুশি। আর আমরা এখানে যেমন যোগাসন করি তেমন সবাই একটু আনন্দও করি, ভালো লাগে, গল্প করি, বেশ সময়টা কেটে যায়। এই দেখো, এটা আমি হচ্ছে নিজে হাতে বানিয়েছি, তো এর মধ্যে একটা লেখাও আছে দিদির জন্যে, আর হচ্ছে একটা ফুলের স্টিক, আর নিয়ে গেছিলাম আমরা একটা কেক। তো এই দেখো কত সুন্দর লাগছে দেখো। এই যে আমরা কেকটা নিয়ে গেছি, যে পূজা হাতে করে ধরে নিয়ে আছে। আর এখানে দেখো দিদিকে আরেকজনও গিফট দিয়ে দিচ্ছে, সবাই মিলে একসাথে খুব আনন্দ হলো, সন্ধ্যাটা খুব সুন্দর কাটলো। তো ওই দিন ছেলেদের জন্য teacher's day পালন করেছি, আর ছোটোবেলায় আমরা teacher's day পালন করেছি স্যারেদের সাথে স্কুলে। এখন আবার নতুন করে জীবনে সব কিছু ফিরে এসেছে না, সত্যি ভীষণ ভালো লাগছে। আর মানে আমার সত্যি এই বছরগুলো আমার প্রত্যেকটা বছর, মানে এই বছরটা আমার নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে, নতুন নতুনভাবে আমি সারপ্রাইজড হচ্ছি, আর খুব ভালো লাগছে। দেখে দেখো ওই যখন কেক কাটা হচ্ছিলো তখন আমরা একটু ভিডিও করছিলাম, তো এটা সবাইকে নিয়ে যেহেতু করবো ওই জন্য আমি সবার পিছনে দাঁড়িয়ে গেছি। আর সবাই দেখো ফটো তুলছে, সবাই একসাথে হয়ে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর তোমরা কে কে আজকে teacher's day পালন করলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর কেমন লাগছে আমাদের এটা তোমরা কিন্তু অবশ্যই। এদিকে আমার ছেলে আর হচ্ছে পূজার মেয়েকে নিয়ে টুসিদি কেকটা কাটছে দেখো। আর এই গোলাপি কালারের শাড়ি পরে আমার পাশের বাড়ি কাকিমা, আর তার বাড়িটাও আমাদের পাশেই থাকে, আর ওনারা একটুখানি দূরে থাকেন। মানে সবাই মিলেমিশে একদিন খুব মজা হলো, আনন্দও হলো। তো তোমরা পুরো ব্যাপারটা দেখতে থাকো।
এখানে অথচ নিচটায় যখন মনে হচ্ছে না হাওয়ায়, এখানে মনে হয় এক্ষুনি ঘুমিয়ে পড়বো সিঁড়ির ওখানটায়।
এই উপরে ছাদ নেই তো, উপরে মানে এ নেই তো, ছাদ আছে মানে ছাউনি নেই আর কি, যেটা বলছিলাম আর কি।
এই বেরিয়ে যাই মানে দাঁড়াও,
দাও ওগুলো কেটে কেটে কেটে
একদম এই যে না না থাকে ওদের সম্পূর্ণ বলতে হয় যে এগলেস, কিন্তু এটা তো বলা যায় না। এটা থাকে, এটা থাকে, কারণ কি জানো ওদের টাকাটা বেশি লাগে। কি
এই বয়সেই তো খাবে, ব্যায়াম করছে বলে কি খাবে না নাকি? খাও খাও।
আমার এগুলো এইটুকু বাচ্চাকে টাকা দিয়ে চাকরি দিল। আমার আকাশ তলে
সোনার স্বপন দোলে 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 আমার আকাশ তলে, সোনার স্বপন দোলে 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 দোলে, কখনো কখনো মেঘে মুখে আসে সহসা ভরসা আশা ও দুরাশা, কখনো কখনো মেঘে মেঘে আসে সহসা ভরসা আশা ও দুরাশা, থাকি তবু ভরসায় রে। ময়ূর পঙ্খী তরি এনেছি বর কুলায়, কে যাবি আয় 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 রে, ও কে যাবি আয় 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 রে। আমারই পুতুল ঘরে দিবানিশি যত কান্না হাসি ঝরে ঝরে, আমারই পুতুল ঘরে দিবানিশি যত কান্না হাসি ঝরে ঝরে, সে ব্যথা সে হাসি কত প্রাণী প্রাণী দেখেছি গো আমি, কত সে নয়নে সে ব্যথা সে হাসি কত প্রাণী প্রাণী দেখেছি গো আমি, কত সে নয়নে, যত আমি পথ যাই রে ময়ূর পঙ্খী তরি এনেছি বর কুলায়, কে যাবি আয় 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 রে, ও কে যাবি আয় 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 রে। হুম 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 হুম, ও কে যাবি আয় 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 রে।
দেখো আমরা কিছু ফটো তুলে নিয়েছি। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো প্রত্যেকটা ফটো তুলে নিয়েছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে সবাই একটা করে অবশ্যই কমেন্ট করো। আর দেখো একটা সুন্দর সন্ধ্যা, সুন্দর মুহূর্ত কিন্তু কাটালাম আজকে। তোমরা কিন্তু তোমাদের মূল্যবান কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর আমরা কিন্তু খুব মজা করেছি, খুব ভালো লেগেছে আজকের দিনটা, সব মিলিয়ে খুব খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন good night, tata, happy teachers day. টিচারের সাথে অনেকগুলো ছবি তুলে নিয়েছি, ভীষণ সুন্দর একটা মুহূর্ত কাটলো। সবাই ভালো থেকো, টাটা, বাই।